আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের সঙ্গে যে একজন করে মোয়াক্কেল থাকে, এই মোয়াক্কেলের নাম কি, অর্থাৎ আপনার কাছে যে মোয়াক্কেল আছে সেই মোয়াক্কেলের নাম কি সেটা আপনাদেরকে বলে দেব, যাতে আপনাদের আসানি হবে সেই মোয়াক্কেলকে আপনি হাজির করতে। প্রত্যেকটা মানুষের কাছে একজন মোয়াক্কেল থাকে এবং তাদেরও নামও রয়েছে এবং তাদের অনেক ক্ষমতাও রয়েছে। তো আপনাদের আজকে জানাবো যে এই সব ব্যক্তি যা মোয়াক্কেল আছে যাদের কাছে, তাদের নামগুলো আমরা অনেকেই জানি না এবং অনেক মানুষ এমনও আছে যারা জানে না যে তাদের কাছে মোয়াক্কেল একজন আছে, সেটাও বিলকুল জানে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, আপনারা নিজের মোয়াক্কেলকে চিনুন, নাম জানুন এবং এই মোয়াক্কেলের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। যারা আপনারা জানেন যে আপনাদের রাশি রয়েছে, অনেকের অনেক রকম রাশি, কারো মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, ধনুরাশি, কুম্ভ রাশি, এরকম অনেকজনের প্রত্যেকটা মানুষের রাশি যেমন রয়েছে, অনুরূপভাবে প্রত্যেকটা মানুষের আপনার একজন করে মোয়াক্কেলও রয়েছে এবং তাদের বুরুজও রয়েছে। এগুলো যারা আমলিয়াতের জগতে আছেন তারা ভালোভাবে বুঝতে পারবেন। তবে আপনাদেরকে বলে দিই, যারা আপনার রাশি নিজের নিজের রাশি জানেন তারা খুব সহজেই আপনারা এটা বুঝতে পারবেন। যদি আপনার রাশি না জানা থাকে তো কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কি রাশি, কার কি রাশি রয়েছে সেটা বলে দেওয়া হবে। এবং যদি আপনারা চান যে এই নিয়ে আর একটা ভিডিও বানানো হোক, যে কার কিভাবে রাশি বোঝা যায় বা রাশি কিভাবে বের করতে হয়, তো ইনশাআল্লাহ তাবারকতালা সে ভিডিও একটি আপনাদেরকে উপহার দেওয়া হবে। তো যাই হোক, আপনারা জানুন যে আপনার কাছে কি মোয়াক্কেল রয়েছে এবং বিশেষ করে আপনাদেরকে বলে দিই যে খুব সহজেই যে আপনার রাশিটা কি আছে খুব সহজে আপনি একটু জেনে নিন। বিস্তারিত অন্য একটি ভিডিওতে আপনার আলোচনা করা হবে। প্রথম অবস্থায় অ বা ল দিয়ে যদি কারো নাম শুরু হয় মেষ রাশি হয়, হস্যই হস্যু এবং ব দিয়ে যদি কারো রাশি মানে নাম শুরু হয় তার বৃষ রাশি হয়, ক এবং ছ দিয়ে যদি কারো নাম হয় তাহলে মিথুন রাশি হয়, ত এবং হ দিয়ে যদি কারো নাম হয় তাহলে কর্কট রাশি হয়। ম এবং ঠ দিয়ে যদি নাম হয় তো সিংহ রাশি হয়। ট, প এবং থ দিয়ে যদি নাম হয় তো কন্যা রাশি হয়। র এবং ত দিয়ে যদি নাম হয় তো তুলা রাশি হয়। দন্তা ন এবং বর্গীয় জ দিয়ে যদি কারো রাশি হয়, আপনার নাম হয়, তাহলে বিছা রাশি বা বৃশ্চিক রাশি হয়। ফ, ঢ, ধ এবং ভ দিয়ে যদি কারো নাম হয়, শুরু হয় নামের প্রথম অক্ষর, তাহলে ধনুরাশি। যদি খ বা ম দিয়ে কারো নাম শুরু হয় তাহলে মকর রাশি। গ এবং দন্তের স দিয়ে যদি কারো নাম হয় তাহলে কুম্ভ রাশি। ব, চ এবং ক্ষয় মধ্যম স দিয়ে যদি কারো নাম হয় তো মীন রাশি। তো এগুলো হচ্ছে আপনার রাশি। তো আজকে আপনাদেরকে সে রাশি হিসাবে বলে দিচ্ছি যে কার কোন মোয়াক্কেল রয়েছে। প্রথম অবস্থায় মেষ রাশি। যদি কারো মেষ রাশি হয় তো মেষ রাশির আপনার মাস হচ্ছে বৈশাখ মাস, শুভ মাস, এবং তিনার মক্কেলের নাম হচ্ছে তানকিল। আপনার নিজের নাম অনুযায়ী আপনারা সেটা জেনে নিন বা আপনারা লিখে নিতেও পারেন। যাদের মেষ রাশি তাদের বুরুজ হচ্ছে হাম্বল বুরুজ এবং মাস হচ্ছে বৈশাখ মাস, মক্কেলের নাম হচ্ছে তানকিল। যাদের বৃষ রাশি রয়েছে তাদের বুরুজ হচ্ছে সুর বুরুজ এবং তাদের মাস হচ্ছে জ্যৈষ্ঠ মাস, তাদের মোয়াক্কেলের নাম হচ্ছে মিকাইল। যাদের মিথুন রাশি রয়েছে তাদের বুরুজ হচ্ছে জাওজা বুরুজ এবং তাদের মাস হচ্ছে আষাঢ় মাস এবং তাদের মোয়াক্কেলের নাম হচ্ছে মিনকাইল। যাদের কর্কট রাশি তাদের বুরুজ হচ্ছে ছোরতান বুরুজ এবং তাদের মাস হচ্ছে শ্রাবণ মাস, তাদের মোয়াক্কেলের নাম হচ্ছে হানকাইল। যাদের সিংহ রাশি তাদের বুরুজ হচ্ছে আপনার আসাদ বুরুজ, তাদের মাস হচ্ছে ভাদ্র মাস এবং মোয়াক্কেলের নাম হচ্ছে ইসরাফিল। যাদের কন্যা রাশি তাদের বুরুজ হচ্ছে ছবল বুরুজ, তাদের মাসের নাম হচ্ছে আশ্বিন মাস এবং তাদের মোয়াক্কেলের নাম হচ্ছে হলকাইন। যাদের তুলা রাশি রয়েছে তাদের বুরুজ হচ্ছে মিজান বুরুজ, তাদের মাস হচ্ছে কার্তিক মাস এবং তাদের মোয়াক্কেলের নাম হচ্ছে রোমাইল। যাদের বৃশ্চিক রাশি তাদের বুরুজ হচ্ছে আকবর বুরুজ, মাস হচ্ছে অগ্রহায়ণ মাস এবং তাদের মোয়াক্কেলের নাম হচ্ছে মিকাইল। যাদের মকর রাশি তাদের বুরুজ হচ্ছে জুদি বুরুজ, মাস হচ্ছে মাঘ মাস। তাদের মোয়াক্কেলের নাম হচ্ছে ফালমাইল। যাদের কুম্ভ রাশি তাদের বুরুজ হচ্ছে দোল বুরুজ এবং মাস হচ্ছে ফাল্গুন মাস এবং তাদের মোয়াক্কেলের নাম হচ্ছে দারদাইল। যাদের মীন রাশি রয়েছে তাদের বুরুজ হচ্ছে হিত বুরুজ এবং মাস হচ্ছে চৈত্র মাস এবং তাদের মোয়াক্কেলের নাম হচ্ছে তনখাই। এগুলো হচ্ছে মোয়াক্কেল। তো আপনাদের যাদের যেরকম রাশি রয়েছে সেই হিসাবে আপনার এই যে মোয়াক্কেল সেটা আপনার কাছে আছে। তো এই মোয়াক্কেল আপনি জাগাতে পারবেন, সাধনা করতে পারবেন। তো আপনারা নিজের নিজের মোয়াক্কেলের নাম জানলেন। যদি আপনাদের রাশি না জানা থাকে, যেরকমভাবে বলা হলো সেভাবে রাশি নির্ধারণ করতে পারবেন। এবং আরেকটি যেটা বিশুদ্ধ পদ্ধতি রয়েছে সেভাবেও আপনি আপনার রাশিকে নির্ধারণ করতে পারবেন। তো যদি আপনাদের রাশি সম্বন্ধে আরও বিস্তারিত জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে বিস্তারিতভাবে রাশি নিয়ে আরেকটি আপনার ভিডিও বানিয়ে দেওয়া হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন যদি হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।